দেড় লক্ষ টাকার বাইক। এই যে এই যে এই যে বাইক, আমরা হচ্ছে যে হলো বাইক হচ্ছে বাজার মূল্য হচ্ছে এক হাজার আশি টাকা, আমরা এটা দিচ্ছি মাত্র আপনার সাতশো টাকা। জিবিবিএস এর হচ্ছে গ্রাহকদের জন্য, সদস্যদের জন্য এই যে তীর তীর ফ্রেশ বসুন্ধরা, এখানে হচ্ছে তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে দুই লিটার আটা, ফ্রেশের আটা এবং নুডলস এবং কয়েল এবং নাম্বার ওয়ান লবণ এবং ফার্স্ট অল ডিটারজেন্ট এবং সাবান, এই যে সরিষা তেল, সব প্রোডাক্ট হচ্ছে বিএসটি এবং ভিম লিকুইড। একটা পরিবার ফুল প্যাকেজ, পুরা একটা হচ্ছে মাসের প্যাকেজ। এই প্যাকেজটা সাতশো আশি টাকা, সাথে একটা এই যে লটারি কুপন, এখানে গসলেই পুরস্কার, নিশ্চিত পুরস্কার, কোনো হচ্ছে মিস হবে না। এখানে আছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে হচ্ছে দেড় লক্ষ টাকার বাইক। এই যে এই যে এই যে বাইক, আমরা হচ্ছে যে হলো বাইকটা দিব, এই যে বাইক, এই প্যাকেজটা শুধু হচ্ছে আমাদের গ্রাহকদের জন্য। আমরা হচ্ছে বাজার মূল্য হচ্ছে এক হাজার আশি টাকা, আমরা এটা দিচ্ছি মাত্র আপনার সাতশো টাকায়।